আসসালামু আলাইকুম। আল্লাহ যে তার সৃষ্টি এত সুন্দর করেছেন, সেইটা যদি এই জায়গাটা না দেখতাম তাহলে হয়তো বা বুঝতাম না। আপনারাও যদি আল্লাহর সৃষ্টি যদি উপভোগ করতে চান তাহলে আপনাকে ভ্রমণে বের হতে হবে। তেমনই সুন্দর একটা জায়গা আমি আপনাদেরকে আজকে দেখাবো, যেটা হচ্ছে এই সাজেকের এই মসজিদটা। দেখেন এই যে এখানে হচ্ছে মসজিদ আর এই হচ্ছে পাহাড়। দেখেন এত সুন্দর একটা মসজিদ, সাথে হচ্ছে পাহাড়। আমি যদি আপনাকে একটু দেখাই, দেখেন এত সুন্দর একটা মসজিদ, এখানে মানুষ ছবি তুলে নামাজ পড়ে। ডান পাশে হচ্ছে যে ভারতের পাহাড়, এদিকে কটেজগুলো, আর এদিকে হচ্ছে বাংলাদেশ। দেখেন এই জায়গাটার ভিউ আসলে আপনি জাস্ট একটু ইমাজিন করেন কতটা সুন্দর, আপনি সুবহানাল্লাহ বলতে বাধ্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ এত সুন্দর জায়গা তৈরি করেছেন আমাদের ভ্রমণ করার জন্য। সো সব কিছু মিলায় বলা যায় যে একদম 100-100 একটা ভিউ পাবেন আলহামদুলিল্লাহ এই সাজেকের এই মসজিদের পাশে।